কখন আমরা ফোর ইয়ার সেন্ট রুপান্থন নিব কখন আমরা ফোর ইয়ার কোসেন্ট নিব যদি আমাদের যদি লিমিটটা বা শর্ত যদি টি ইউ এল টি থাকে তখন আমরা নিব ফোর ইয়ার সাইন ট্রান্সফর্ম আর যদি ইউ সাফিক্স এক্স টি কমা ইউ সাফিক্স এক্স এল টি থাকে তখন আমরা নিব ফোর ইয়ার কোসাইন ফোর কোসাইন ট্রান্সফর্ম আমাদের যদি একটা সাপোজ একটা ফাংশন দেওয়া থাকে একটা অন্তরক সমীকরণ দেওয়া থাকে ডেল ডেল ইউ ডিভাইড বাই ডেল টি ইজ ইকাল টু এ ডেল স্কোয়ার ইউ ডিভাইড বাই ডেল এক্স স্কোয়ার এখন আমরা ফোর ইয়ার সাইন রূপান্তর নিব তাহলে ডেল ইউ ডিভাইড বাই ডেল টি ইজ ইকাল টু এ ইনটু এফ অফ এস এফ এক্স ডেল স্কোয়ার ইউ ডিভাইড বাই ডেল স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি এটাকে আমরা লিখতে পারি ইনটিগ্রেশন ওভার এ টু বি ডেল ইউ ডিভাইড বাই ডেলটি সাইন পাই এক্স ডিভাইডেড এটাকে আমরা লিখতে পারি এফ ইনটিগেশন ওভার এ টু বি এ টু বি ডেল স্কোয়ার ইউ ডিভাইডেড বাই ডেল এক্স স্কোয়ার সাইন এন পাই এক্স ডিভাইডেড বাই বি ডি এক্স এখানে আমরা এটাতে এর ভিতরে বা যোগীকরণের ভিতরে অন্তরীকরণের জন্য লিপ নিজের সূত্র অ্যাপ্লাই করব ডেল লিও ডেলটি আছে এটাকে যখন আমরা বাহির নিয়ে আসবো এটা হয়ে যাবে ডিটি অফ ইন্টিগ্রেশন ইন এ বি u of x t sine n pi x divided by v dx is equal to beta.